আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আজকে আমরা আমাদের প্রথম অধ্যায় 1.4-এর 4 নম্বর প্রশ্নের সমাধান করবো। দেখো 4 নম্বরে বলা আছে নিচের ভগ্নাংশগুলোকে মানের অধঃক্রম অনুসারে সাজাও। প্রথমেই ক নম্বর, এখানে আসলে ক নম্বর হবে, এখানে খ নম্বর দেওয়া আছে। তো ক নম্বরে চারটি ভগ্নাংশ রয়েছে। এখানে আমাদের এই চারটি ভগ্নাংশকে মানের অধঃক্রমে সাজাতে হলে এই ভগ্নাংশ সমূহকে আমাদের সমহরবিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে জন্য আমরা প্রথমেই দেখো 4 নম্বর ক ভগ্নাংশগুলি 3/4, 6/7, 7/8 এবং 5/12। তাহলে সমহরবিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে আমাদের হরগুলির লসাগু নির্ণয় করতে হয়। তাহলে হরগুলির লসাগু সমান, দেখো আমরা যদি লসাগু করে নিই 4, 7, 8 এবং 12। তাহলে এখানে 2 দ্বারা ভাগ করে 2 হবে, এখানে 7 থাকবে, এখানে 4 হবে, আর এখানে 6। আবার 2 দ্বারা ভাগ, তাহলে এখানে 1 হবে, এখানে 7 থাকবে, এখানে 2 দ্বারা ভাগ করলে 4কে এখানে 2 থাকবে, আর এখানে 6কে ভাগ করলে 3 থাকবে। তাহলে এবার এখানে কিন্তু আর ভাগ করার প্রয়োজন নাই। দেখো এখানে কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য একের অধিক কোনো সংখ্যা নাই, এই জন্য আমরা আর ভাগ করবো না। তাহলে এখানে আমরা যদি গুণ করি 2 গুণ 2 গুণ 7 গুণ 2 গুণ 3, তাহলে এখানে 2 গুণ 2 তাহলে হবে 4, 4 এবং 7 গুণ করলে 28, 28 এবং 2 গুণ করলে 56, 56 এবং 3 গুণ করলে দেখো 168। তাহলে এটা হচ্ছে 168। তাহলে আমরা লসাগু লিখবো 168। এবার আমরা এই লিখব যে প্রথম ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশ সমান 3/4। তাহলে আমাদের সমহরবিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে হর কিন্তু আমাদের 168, অর্থাৎ লসাগু যেটা হবে হরগুলির সবার হর কিন্তু সেটাই হতে হবে। তাহলে 168 লসাগু আসছে, প্রত্যেক ভগ্নাংশের হর 168 নিয়ে আসতে হবে। তাহলে এর জন্য আমাদের এই 4কে কত দ্বারা গুণ করলে 168 হয় সেটা আমরা এখন গুণ করব। এটা আমরা কি করে পাবো দেখো, আমরা 168কে 4 দ্বারা ভাগ করলেই পাবো কিন্তু 168 ভাগ 4, তাহলে 42 দ্বারা গুণ করলেই কিন্তু পাওয়া যাবে। তাহলে আমরা লবকেও গুণ করবো 42 দ্বারা এবং হরকেও 42 দ্বারা গুণ। তাহলে এখানে 3কে 42 দ্বারা গুণ করলে 126 মেবি, 42 গুণ 3 126, আর এটা তো 4 দ্বারা গুণ করলে 168 হবে। এখন দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ সমান 6 ভাগ 7, 6 ভাগ 7। তাহলে আমরা এখন নিচে হর 168 নিয়ে আসার জন্য আমরা 7-এর সাথে কত গুণ করবো এটা আমরা ভাগ করে দেখব। তাহলে দেখো 168 ভাগ 7, 24 দ্বারা গুণ করতে হবে। তাহলে লবকে 24 দ্বারা গুণ এবং হরকেও 24 দ্বারা গুণ। তাহলে 24 এবং 6 যদি গুণ করি আমরা, 24 গুণ 6, তাহলে এখানে হবে 144, 144 আর 7কে 24 দ্বারা গুণ করতে 168 হবে। এখন তৃতীয় ভগ্নাংশ, তৃতীয় ভগ্নাংশ 7 ভাগ 8, তাহলে 7 ভাগ 8, তাহলে আমরা এটাও 168 নিয়ে আসার জন্য আমরা গুণ করব। সেই সংখ্যাটি আমরা কি দ্বারা গুণ করে দেখবো যে 168 ভাগ 8, তাহলে 21 দ্বারা গুণ করতে হবে। তাহলে লবকে 21 দ্বারা গুণ এবং হরকেও 21 দ্বারা গুণ। তাহলে এখানে লবকে 21 অর্থাৎ 7কে 21 দ্বারা গুণ করলে হবে 147, 21 গুণ 7 147, তাহলে 147 আর 8কে 21 দ্বারা গুণ করতে 168 হবে। এবার চতুর্থ ভগ্নাংশ, যেহেতু চারটি ভগ্নাংশ রয়েছে তাহলে চতুর্থ ভগ্নাংশ সমান 5 ভাগ 12। এবার আমরা 12 দ্বারা ভাগ করবো। দেখো এখানে 5 এবং 12, তাহলে 12কে কত দ্বারা গুণ করলে 168, এটা আমরা দেখব। তাহলে 168 ভাগ 12, 14 দ্বারা গুণ করতে হবে। তাহলে উপরেও 14 দ্বারা গুণ, নিচেও 14 দ্বারা গুণ। তাহলে এখানে 5 আর 14 গুণ করলে হবে 70, আর এটা তো 168। এখন দেখো সকল ভগ্নাংশের হর 168। তাহলে আমরা এখন কি করব যে আমরা এই প্রত্যেকটি ভগ্নাংশের লবের তুলনা করব। তাহলে ভগ্নাংশগুলির লবের তুলনা করি। তাহলে তুলনার মধ্যে আমরা যেহেতু এখানে আমাদের অধক্রমে সাজাতে হবে, তাহলে যেটা সবচেয়ে বড় সংখ্যা সেটা আমাদের নিতে হবে। কিন্তু অধক্রম বলতে সবচেয়ে বড় সংখ্যা থেকে সবচেয়ে ছোট সংখ্যার দিকে যাইতে হবে। তাহলে সবচেয়ে বড় সংখ্যাটা আমরা প্রথমে নেব। তো আমরা এখানে লবের তুলনা এই জন্যই করছি যে সকল ভগ্নাংশের হর কিন্তু সমান, তাই আমরা শুধু লবের তুলনা করব। তাহলে সবচেয়ে বড় লব কোনটি এটা আমরা দেখব। এখানে 70, 147, 144, 126, এইটা কিন্তু সবচেয়ে বড় লব 144। তাহলে আমরা লিখব 144 প্রথমে, গ্রেটার দেন আমরা এর চেয়ে ছোট যে সংখ্যাটি লব সেটা হচ্ছে 126, তাহলে 126 গ্রেটার দেন এর চেয়ে ছোট যে সংখ্যাটি সেটা হচ্ছে 147 ছিল এখানে, আমাদের এখানে ভুল হয়ে গেছে, সরি, আমরা প্রথমে এখানে 144 আমরা নিয়েছিলাম সবচেয়ে বড়, কিন্তু এর চেয়ে বড় সংখ্যা 147, এটা কিন্তু আগে হবে। তাহলে 147 তোমরা এটা ঠিক করে নিবা। তাহলে 147 সবচেয়ে বড়, তার চেয়ে ছোট হলো 144, তার চেয়ে ছোট 126, এবং সবচেয়ে ছোট যে সংখ্যাটি সেটা হচ্ছে 70। তাহলে আমরা কিন্তু এটাকে আমরা অধক্রমে সাজালাম। তাহলে আমরা যে ভগ্নাংশগুলি পেয়েছি এইটার অধক্রম তাহলে কি হবে? তাহলে আমরা বলছি সুতরাং ভগ্নাংশগুলির অধক্রম হবে, তাহলে যেই বড় লব মানে যেটা বড় সংখ্যা ছিল এখানে সবচেয়ে বড় যে সংখ্যা 147, তাহলে 147 সাথে যে ভগ্নাংশ ছিল সেটা হবে সবচেয়ে বড়। তাহলে এটা কত? এটা ছিল দেখো 147 এই ভগ্নাংশ এইটা, তাহলে এটা হচ্ছে সবচেয়ে বড় ভগ্নাংশ 147 ভাগ 168, তাহলে 147 ভাগ 168। এর চেয়ে ছোট যেটি সেটা হচ্ছে 144 যার লব সেইটি, তাহলে এটা 144 আর ভাগ হচ্ছে 168, সকলের হর হচ্ছে 168। এরপর এর চেয়ে ছোট 126, তাহলে 126 ভাগ 168, আর সবচেয়ে ছোট 70 ভাগ 168। তাহলে অর্থাৎ আমরা যদি অধক্রমে সাজাই তাহলে সেটা হবে আমরা যেই 147 ভাগ 168 যেই ভগ্নাংশ থেকে পেয়েছি সেটা কিন্তু সবচেয়ে বড় হবে। তাহলে অর্থাৎ অধক্রমে বা অধক্রম হবে। অধক্রম বলতে যেই সংখ্যা বা যেই ভগ্নাংশ চারটি দেওয়া আছে বইয়ে বা ক নম্বরে, এই চারটি ভগ্নাংশের মধ্যে সবচেয়ে বড় কোনটা, তার চেয়ে ছোট, তার চেয়ে ছোট, এবার আমরা সাজাবো। তাহলে এখানে দেখো সবচেয়ে বড় যেটি ভগ্নাংশ এখানে আসছিল 147 ভাগ 168, এটা কিন্তু সবচেয়ে বড় সংখ্যা। তাহলে এই সংখ্যাটা যে ভগ্নাংশ থেকে এসেছে সেই ভগ্নাংশ কিন্তু সবচেয়ে বড় হবে। তাহলে এই ভগ্নাংশ এই সংখ্যাটা কোত্থেকে এসেছে দেখো, এটা হচ্ছে 147 ভাগ 168 এসেছে 7 ভাগ 8 থেকে। তাহলে এটা কিন্তু সবচেয়ে বড় হবে 7 ভাগ 8। এর চেয়ে ছোট যে সংখ্যাটি 144, তাহলে এই ভগ্নাংশটি, তাহলে এই ভগ্নাংশ তো 144 ভাগ 168, এটা আসছে 6 ভাগ 7 থেকে। তাহলে এইটা আমরা লিখবো 6 ভাগ 7। তাহলে তার চেয়ে ছোট যে সংখ্যাটি 126, তাহলে এই সংখ্যাটি বা এই ভগ্নাংশটি আসছে দেখো 126 ভাগ 168, এটা আসছে 3 ভাগ 4 থেকে। তাহলে আমরা এটা এরপরে যে সংখ্যাটা হবে সেটা হচ্ছে 3 ভাগ 4। আর সবচেয়ে ছোট যেই সংখ্যা আমরা পেয়েছি বা যে ভগ্নাংশ আমরা পেয়েছি 70 ভাগ 168, এইটা আসছে 5 ভাগ 12 থেকে। তাহলে আমরা এটা লিখবো 5 ভাগ 12। তাহলে এটাই কিন্তু অধক্রম, তাহলে এটা হবে অ্যান্সার। এখন আমরা খ নম্বর অঙ্ক করব। তো দেখো 4-এর খ নম্বরে চারটি ভগ্নাংশ 17 ভাগ 25, 23 ভাগ 40, 51 ভাগ 65 এবং 67 ভাগ 130। তাহলে আমরা এখান থেকে হরগুলির লসাগু নির্ণয় করব। তাহলে লসাগু আমরা এখানে লসাগু করে নিলে দেখো হর হচ্ছে 25, এরপরে 40, 65, 130। তাহলে দুই দ্বারা বিভাজ্য দুইটি সংখ্যা আছে, তাহলে 25 বিভাজ্য 9, 40কে ভাগ করলে হবে 20, 65 এটাও বিভাজ্য 9, 130কে যদি আমরা ভাগ করি তাহলে এটা হবে 65। এবার দুই দ্বারা বিভাজ্য সংখ্যা একটি মাত্র, তাহলে আমরা দুই দ্বারা ভাগ করবো না, আমরা এখন এটাকে তিন দ্বারা ভাগ করার সংখ্যা নাই, আমরা 5 দ্বারা ভাগ করব। তাহলে 5 দ্বারা ভাগ করলে এখানে হবে 5, 25কে 5 দ্বারা ভাগ করলে 5 হবে, 20কে 5 দ্বারা ভাগ করলে হবে 4, আবার 65কে 5 দ্বারা ভাগ করলে হবে 13, আবার 65কে ভাগ করলে হবে 13।
তাহলে এবার কিন্তু 5 দ্বারা বিভাজ্য সংখ্যা একটি মাত্র, তাহলে আমরা এটা কিন্তু আর 5 দ্বারা ভাগ করব না। তাহলে আমরা এখন কি করব, আমরা এখন এই যে 13 আছে ডাবল, তাহলে 13 কিন্তু মৌলিক সংখ্যা, তাহলে এখানে আমাদের 13কে ভাগ করতে হলে 13 দ্বারাই ভাগ করতে হবে, এছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা 13 বিভাজ্য নয়। তাহলে এখানে আমরা 13 নেব, তাহলে এখানে 5 থাকবে, এখানে 4 থাকবে, এখানে 13কে 13 দ্বারা ভাগ করলে 1, এখানেও 1। তাহলে লসাগু কি হবে, 2 গুণ 5 গুণ 13 গুণ 5 গুণ 4, তাহলে সমান, দেখো আমরা এখানে যদি গুণ করি 2 গুণ 5 গুণ 13 গুণ 5 গুণ 4, 2600। তাহলে এই চারটি হরের লসাগু হচ্ছে 2600, 2600। তাহলে আমরা এখন প্রথম ভগ্নাংশ লিখব, যে প্রথম ভগ্নাংশ হচ্ছে 17 ভাগ 25। তাহলে আমাদের এখানে নিয়ে আসতে হবে হর 2600, অর্থাৎ 2600 নিয়ে আসতে হবে। তাহলে আমরা এখানে 25-এর সাথে কত গুণ করলে 2600 হয় এটা আমরা বের করতে হলে আমরা 2600কে 25 দ্বারা ভাগ দেব। 2600 ভাগ 25, 104 দ্বারা আমাদের গুণ করতে হবে। তাহলে 17 গুণ 104, লবকে গুণ এবং হরকে গুণ, 25 গুণ 104। তাহলে 17কে 104 দ্বারা যদি গুণ করে দেখো, 104 গুণ 17, এটা হবে 1768, 1768, আর এটা হবে 2600। এখন দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ 23 ভাগ 40। তাহলে এবার আমাদের গুণ করতে হবে কত সেটা আমরা দেখব। দেখো 40 দ্বারা ভাগ করে 2600 ভাগ 40, 65। তাহলে আমাদের 65 দ্বারা গুণ করতে হচ্ছে। তাহলে 23 গুণ 65, এখানে 40 গুণ 65। তাহলে 23-এর সাথে 65 গুণ করলে কত হবে দেখো, গুণ 23, তাহলে হবে 1495, 1495, আর এটাকে তো গুণ করলে 2600। এখন তৃতীয় ভগ্নাংশ, তৃতীয় ভগ্নাংশ 51 ভাগ 65। তাহলে 51 এবং 65-এর সাথে আমাদের যে সংখ্যাটি গুণ করতে হবে, দেখো 65, এটা হচ্ছে আমরা ভাগ করে দেখব 2600 ভাগ 65, 40 দ্বারা গুণ করতে হবে। তাহলে এখানে 40 দ্বারা গুণ, এখানে 40 দ্বারা গুণ। তাহলে 40 দ্বারা 51কে গুণ করলে 2040, 2040, আর এটাকে তো গুণ করলে 2600। এবার চতুর্থ ভগ্নাংশ, চতুর্থ ভগ্নাংশ সমান 67 ভাগ 130। তাহলে 130 আমরা যে সংখ্যা দ্বারা গুণ করবো দেখবো, দেখো ওখানে 2600 ভাগ 130, 20 দ্বারা গুণ করতে হবে। তাহলে এখানে 67, এটাকেও 20 দ্বারা গুণ, 130কেও 20 দ্বারা গুণ। তাহলে 67কে আমরা যদি 2 দ্বারা গুণ করি 1440, 1440 সম্ভবত হবে। 67 গুণ 20, 1340। তাহলে এখানে 1340 ভাগ এটা হচ্ছে 2600 বা 2600। তাহলে আমরা এখন লবের তুলনা করব, যেহেতু সবার হর কিন্তু সমান, তাহলে আমরা লবের তুলনা করব। তাহলে আমরা কি করব যে লবগুলির তুলনা করে বলতে আমরা এটাকে সর্বোচ্চ যেই বড় সংখ্যাটি সেটা আমরা প্রথমে নিব, তারপরে তার পর্যায়ক্রমে ছোট সংখ্যাগুলি নিব, অর্থাৎ অধঃক্রমে সাজানোর জন্য। তাহলে এখানে দেখো সবগুলি লবের তুলনা যদি আমরা করি, এটা 1768, 1495, 2040, 1340। তাহলে সবচেয়ে বড় লব হচ্ছে 2040। তাহলে আমরা প্রথমে লিখব 2040। এর চেয়ে ছোট যে লব সেটি হচ্ছে 1768। তাহলে 1768। এর চেয়ে ছোট হওয়ার লব 1495, 1495। আর সবচেয়ে ছোট লব 1340। তাহলে অর্থাৎ বা সুতরাং আমরা লিখব যে সুতরাং এখানে এই ভগ্নাংশ আমরা অধঃক্রমে যদি সাজাই, তাহলে ভগ্নাংশের অধঃক্রম অর্থাৎ এই সব ভগ্নাংশের অধঃক্রম এটা হবে প্রথমে 2040-এর সাথে যেটা আছে 2600, এর চেয়ে ছোট হচ্ছে 1768-র সাথে যে হর আছে এখানে দেখো এটা 2600, সবার নিচে কিন্তু 2600 হবে। এরপর 1495 ভাগ 2600, আর লাস্টে 1340 ভাগ 2600। তাহলে সুতরাং আমরা এখন লিখব যে অর্থাৎ এই যে প্রদত্ত যেই ভগ্নাংশগুলি ছিল আমরা এইটার অধঃক্রম যদি করি তাহলে আমরা লিখব এখানে যে ভগ্নাংশগুলির অধঃক্রম, এটা ছিল আমাদের এখানকার ভগ্নাংশের অধঃক্রম, আর এটা আমরা যেটা লিখতেছি এটা হচ্ছে মূল অঙ্কের যে ভগ্নাংশ ছিল সেটার অধঃক্রম তুলনা করব। তাহলে আমরা দেখবো যে 2040 ভাগ 2600 এটা কোন ভগ্নাংশ থেকে আসছে, এটা কিন্তু সবচেয়ে বড় হবে। তাহলে এটা আসছে দেখো 2040 2600, এটা আসছে 51 ভাগ 65 থেকে, তাহলে 51 ভাগ 65 এটা হবে সবচেয়ে বড়। এরপরে যে সংখ্যাটি 1768 এটা আসছে দেখো, এটা আসছে 17 ভাগ 25 থেকে, তাহলে 17 ভাগ 25 হবে এর চেয়ে ছোট। এরপরে 1495, এখানে 500, তাহলে 1495 এটা আসছে 23 ভাগ 40 থেকে, তাহলে 23 ভাগ 40। আর সবশেষে 1340 এইটা আসছে 67 ভাগ 130 থেকে, তাহলে 67 ভাগ 130 থেকে। তাহলে এটাই কিন্তু এই ভগ্নাংশগুলির অধঃক্রম, তাহলে এটাই অ্যান্সার।